আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher farm. আপনাদের সাথে আছি আমি ইমরান। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকে দেখতেছেন আমাদের ছাগলগুলোকে আমরা একেবারে সকালবেলায় ছেড়ে দিয়েছি, অর্থাৎ একটু চরণভূমিতে, মুক্ত চরণভূমিতে ওদেরকে হাঁটাচলা করার জন্য, অর্থাৎ সকালের শারীরিক ব্যায়াম করার জন্য আমরা ছেড়ে দিয়েছি। অনেকক্ষণ ছাড়ার পরে ওরা এখন সকালের খাবার খাওয়ার জন্য একটু ব্যস্ত হয়ে আছে, বাইরের দিকে মুখ করে আছে। দেখেন সবাই আর কি, সবাই হয়তো বা ক্ষুধা লাগছে আর কি। আমরা আজকে ছাগল ছাড়েছি সকাল 7টায় এবং 7টা থেকে প্রায় 7:30 পর্যন্ত ছিল ছাড়া। তো এরপরে আমাদের ছাগলগুলোকে আমরা আমাদের যার যার জায়গায় আইনা পাচ্ছি। তারপরে আমাদের যে বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলোকে আমরা সকালবেলায় আমরা আমাদের যে গমের ভুসি আছে বা অ্যাঙ্করের ভুসি অনেকে বলে থাকে, এই গমের ভুসি আমরা দিয়েছি। আমাদের যে চারটা ছাগল, এই চারটা ছাগলের মধ্যে একটা ছাগল একটু কৃমিজনিত সমস্যা ছিল। আমরা কয়েকদিন আগে আমরা এটার এই জায়গার থেকে তিনটাকেই আমরা আর কি আইভারমেকটিন করাইছি, কারণ আমার এই যে কালো পাঠা ছাগলটা, ওর একটু অ্যালার্জি প্রবলেমও আছে আর কি। এবং এর কারণে আমরা দেখা যায় ওদেরকে ভুসিটা একটু সকালেই দিয়ে থাকি, আবার মাঝে মাঝে দুপুরেও দেই। এটা কোনো আর কি নির্দিষ্ট সময় নির্ধারণ করা হয় না। আর ওরা ভুসি খুব মজা করেই খায়। আর আপনারাও আপনার ছাগলকে অবশ্যই দানাদার খাবার দিবেন, কিন্তু অবশ্যই নির্দিষ্ট পরিমাণে, অতিরিক্ত না। অতিরিক্ত দিলে আপনার যে কোনো সময় ছাগলের পেট ফুলে পেট ফাঁপ দিতে পারে এবং আপনার অসতর্কতায় আপনার ছাগল অনেক সময় মারাও যেতে পারে এই সমস্যার কারণে। তো এরপরে আমাদের যে বড় ছাগলগুলো, ওই ছাগলগুলোকেও আমরা আমাদের দৈনন্দিন যে ঘাস দেই, আমাদের দেশীয় ঘাস, চেষ্টা করি এক বেলা দিতে। আমরা আজকে সকালেই দৈনন্দিন ঘাস, দেশীয় ঘাস আমরা দিয়েছি। আমরা আমাদের দেশীয় ঘাসটা আমরা আজকে দিয়েছি গতকালকেরটা, অর্থাৎ আমরা গতকালকে বিকালে আমরা কাইটা রাখছি, যেটা আজকে সকালে দিয়েছি। কিন্তু সমস্যা নাই, তারপর আমার ছাগলগুলো আমাদের সব ধরনের ঘাস খেয়ে থাকে, যার কারণে আমাদের কোনো ধরনের খারাপ অবস্থা পোহাইতে হয় না। আর প্রত্যেকটা ছাগলই আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আমার এখন আমাদের ছাগল আছে টোটাল 12টা, এবং এর মধ্যে দুইটা কিছুদিন আগে প্রেগনেন্ট হয়েছে এবং আগেই তিনটা প্রেগনেন্ট ছিল, অর্থাৎ টোটাল আমার 5টা প্রেগনেন্ট হয়েছে। এবং দুইটা সুন্দরী এবং সুন্দরীর যে বোন ছিল, তারা এখনও প্রেগনেন্ট হয় নাই। আশা করি সামনে হিটে আসবে অবশ্যই, ওরা একটু সময় নিতেছে এবার। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং আমার ফার্মের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।